আসসালামুয়ালাইকুম। তো আজকে আমি নতুন একটা সাইট হ্যান্ড ওভার দিচ্ছি। তো এই ভিডিওটা আমার সেই ক্লায়েন্টের উদ্দেশ্যে। তো ক্লায়েন্ট আমার থেকে যা যা চাইছিল আর কি, সবার ফার্স্টে যেটা দেখেন, সবার ফার্স্টে সে যেটা চাইছিল যে তার পেজে যাতে সে ফেক অর্ডার আর কি ডিটেক্ট করতে পারে। এখন সাপোজ আমি তার পেজে একটা অর্ডার দিলাম, এটা তার ওয়েবসাইট। তো আমি এখন তার ওয়েবসাইটে আমি একটা, এটা সব ডামি প্রোডাক্ট, এটা সব আর কি ডামি দিয়ে আমি আর কি এরও দিয়ে রাখছি আর কি। আচ্ছা, তো আমি আপনার এখানে একটা ডামি আছে, সাপোজ আমি এখান থেকে একটা অর্ডার দিব, ঠিক আছে। এগুলো সব কিন্তু ডামি, এটা আমি অন্য একটা সাইট থেকে নিয়ে এসে আর কি এলো বসাই দিচ্ছি, আমার কাস্টমার তার পছন্দ মতো করে ইয়া করবে। আচ্ছা, তো আমি যদি এখন আর কি এলো চেক আউটে যাই, সবার ফার্স্টে সে চাইছিল কি বিকাশ আর নগদের যেটা ম্যানুয়াল পেমেন্ট, সরি রকেটের, ঠিক আছে, সেটা চাইছিল, সেটা আমি তাকে অ্যাড করে দিচ্ছি, ফাইন। আচ্ছা, তারপরে সাপোজ আমি এখন একটা অর্ডার দিলাম, আমি সাপোজ একটা তাকে ক্যাশ অন ডেলিভারিতে একটা অর্ডার দিলাম, ঠিক আছে, অর্ডার দিলাম। আচ্ছা, এখন যদি আমি এরপরে যদি আমি আমার ওয়েবসাইটে যদি ই কমার্সের আন্ডারে যাই, আমি তাকে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে দিব। এরপর যদি আমি অর্ডারসে যাই, তো দেখবেন যে আমার এখানে একটা অর্ডার আসছে। এখন এটা কি রিয়াল না ফেক আমি কেমনে চেক করব? আমি এখান থেকে আসি না আর কেন কুরিয়ার রেশিও চেক, আমি এখানে আর কেন ক্লিক দিব, তাহলে কি তার অর্ডারের প্রিভিয়াস যেগুলো হিস্টোরি আছে তাহলে সবগুলো এখানে শো করবে, ঠিক আছে। দেখছেন আমার এ পর্যন্ত আমি 20টা আর কি অর্ডার করছি, আমি 18টা আর কি রিসিভ করছি আর 2টা ক্যান্সেল করছি। আচ্ছা, তার মানে কি আমার রেশিওটা ভালো, আমার কাস্টমারকে পাঠানো যাবে। এখন এইটা আমি এখন আমার ডিরেক্ট আমি স্টেড ফাস্টে দিব, সেটা কেমনি দিব? জাস্ট এখান থেকে একটা ক্লিক দিব, ঠিক আছে, একটা ক্লিক দিব। এখানে যদি আমার সাকসেসফুল লেখা আসে, ঠিক আছে, সাকসেসফুল লেখা আসা মানে কি আমার এই যে আমার ক্লায়েন্টের যে স্টেড ফাস্টের যেটা অ্যাকাউন্ট আছে সেটা এখানে চলে যাবে, ঠিক আছে। তো এইটা ছিল একটা রিকোয়ারমেন্ট। আচ্ছা, তো আমার সাইটটা অবশ্যই মোবাইল ফ্রেন্ডলি, কিন্তু আপনারা ফোন থেকে চাইলে ক্লায়েন্ট আর দেখতে পারেন। আচ্ছা, এখন গেল আপনার প্রোডাক্ট আপলোডে। তো এখন আমি কিছু সাইজ অ্যাড করে নিব সবার আগে। আমার ক্লায়েন্টের এগুলা কাজ না, এগুলো আমি অ্যাড করে নিচ্ছি আর কি, যাতে আমার কাস্টমারের জন্য আরো বেশি সুবিধা হয়, ঠিক আছে। আমি যদি এখানে অ্যাট্রিবিউটে যাই, ফার্স্টে কি থাকলো সাইজ, ঠিক আছে, সাইজ। আচ্ছা, সাইজ আমি এখান থেকে আপনার আরো কিছু অ্যাড করলাম। সাপোজ আপনার সাইজটা তো আমি এখানে কনফিগারেশন আইটেমে যাব, কিন্তু কনফিগার আইটেমে যাব, আমি এখানে 26 27 আর কিছু অ্যাড করে দেবো, ঠিক আছে। 26 আমি সাপোজ 28 অ্যাড করলাম, 28, তারপরে আর কি হলো 29, 29, ওকে এটা অ্যাড করলাম। এরপরে কি আসলো 30, এটা অ্যাড করলাম। তারপরে আসলো 31, এটা অ্যাড করলাম। আচ্ছা, তারপরে আসলো আর কি হলো 32, এটা অ্যাড করলাম, ঠিক আছে। আরো কিছু সাইজ যেগুলো আমাদের লাগে, এম এল এক্সেলটা আছে না এখানে দেখি তো, এম এল এক্সেলটা এখানে আছে, হ্যাঁ এক্সেল ডাবল এক্সেল সবই আছে আমার এখানে অ্যাড করা। এখানে সাইজ দিয়ে কোনো আমার ইস্যু নেই, সবগুলো অ্যাড করা আছে। আর তারপরে 51 লাগবে আমার, তারপরে 52 লাগবে, এগুলো আমি সব অ্যাড করে রাখতেছি আর কি। 53 লাগবে, এটা আপনার কি হলো বোরকার যেগুলা, তারপরে কত লাগবে, 54 লাগবে, ঠিক আছে। এইটা আমি এখানে অ্যাড করে দিলাম, থাকলো কি 54 থাকলো আমার এখানে। আচ্ছা আচ্ছা, 55টাও আমি এখানে সেভ জোন হিসেবে অ্যাড করে নিলাম, 54, তারপর 55টা অ্যাড করে দিলাম, যদি লাগে লাগলো, না লাগলে না লাগলো। আচ্ছা, এখন দেখেন আমার এখানে যেগুলো আছে প্রোডাক্ট সবগুলো কিন্তু ডামি প্রোডাক্ট, ঠিক আছে, সবগুলা আমার এখানে ডামি প্রোডাক্ট। এখন সাপোজ এখন আমার ক্লায়েন্ট যদি চায় সে এখানে সবগুলো এখানে একসাথে সিলেক্ট করবে, করে এইখান থেকে বাল্ক অ্যাকশনে গিয়ে সে কিন্তু ডিলিট করতে পারে। সে করবে কি, মুভ টু যদি ট্রাশে দিয়ে দেয় তাহলে সেই আমার ওয়েবসাইট থেকে কোনো প্রোডাক্টই কিন্তু আর থাকবে না, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন সাপোজ আমি এখন একটা, আচ্ছা এটা থাকলো আমি একটা বোরকা আপলোড দিব, ঠিক আছে। তো আমি এখান থেকে কোথায় যাব, অ্যাড নিউতে যাব, অ্যাড নিউ। এখন এটা সাপোজ আমি এটার নাম দিলাম কি বেবি বোরকা, ঠিক আছে, বেবি বোরখা আমি নাম দিলাম। আচ্ছা, তো সবার আগে কি লাগবে, আমার একটা ছবি লাগবে, এটা কি প্রোডাক্ট ইমেজ। আমি গেলাম, যাওয়ার পরে করবো কি, আমি এখান থেকে আপলোড দিব। এখন আপলোড দিব, এখন আমার অলরেডি ছবিটা কি যদি থাকে তো থাকলো, না হলে আমাকে ডাউনলোড করতে হবে অথবা সেই ছবিটা পাঠাতে হবে। সাপোজ এটা আমার সেই বেবি আর কি বোরকাটা আমি এখান থেকে এটা অ্যাড করে দিলাম, ঠিক আছে, এটা আমি এখান থেকে অ্যাড করে দিলাম, ফাইন। আচ্ছা, এরপরে কি আসে আমার, এটা কোন ক্যাটাগরির ভিতরে পড়ে, ফার্স্টে কি আমার বোরখা, আর এরপরে কি কিডস বোরখা, ঠিক আছে। তো এই দুইটা এখান থেকে আমি সেট করে দিলাম। আচ্ছা, এখন এরপরে কি, এটা আমার সিম্পল, সিম্পল মানে কি যে আমার যেটাতে কোনো সাইজ নাই, তো আমার এটাতে কিন্তু সাইজ আছে, ঠিক আছে। তো আমি এখান থেকে ভ্যারিয়েবল প্রোডাক্টে গেলাম। এখন যেটা সাইজ, এখন সেটা আপনার সাইজ বাই যেটাই হোক আপনি দেখেন, আপনি কোনো প্যারা নাই, আপনি জাস্ট দেখবেন, ঠিক আছে, জাস্ট দেখলেই হবে, আর কিছু করা লাগবে না আপনার। ওকে, তারপর দেখেন এরপর আমি কোথায় যাব, অ্যাট্রিবিউটে যাব, ঠিক আছে। এখন আমার সাইজ যেটাই হোক সেটা কিন্তু কোনো কিন্তু ম্যাটার করে না, আপনার যে সাইজ আপনি দিবেন। আমার এটার নাম কি অ্যাড এক্সিস্টিং, আমি কোথায়, এরপরে কি আমি কি লিখবো সাইজ, এই সাইজ আমি দিলাম, ঠিক আছে। এরপরে দেখেন সাপোজ আপনার কিডস বোরকার সাইজ আপনার শুরু হচ্ছে আপনার কিলো 32 থেকে, ঠিক আছে, 32, তারপরে আপনার আর কি 34 কিংবা 36, ঠিক আছে। তারপরে আপনার যে কোনো সাইজ আপনি সেগুলো সবগুলো এখান থেকে সিলেক্ট করে নেন। আর সাপোজ আমি এখন এগুলো জাস্ট আপনাকে দেখানোর জন্য সিলেক্ট করছি, ঠিক আছে। তারপরে কত 6 আর কি, সাপোজ আমি 6 আর কিলো 46 নিলাম। আচ্ছা, এরপরে আমার যা যা লাগবে আমি আরো অ্যাড করবো, সমস্যা নেই। আমি সাপোজ এখানে সার্চ দিলাম 48, দিয়ে আমি 48 অ্যাড করে দিলাম। তারপরে করবো কি সেভ অ্যাট্রিবিউট দিব। আচ্ছা, এরপরে কি আসলো, এরপরে আমার এটার কাজ শেষ। আমি এরপর আসবো কোথায়, ভ্যারিয়েশন আসলাম। আসার পরে কি জেনারেট ভেরিয়েশন, ঠিক আছে। আমি এটা সব ভেরিয়েশন অ্যাড করে দিলাম। আচ্ছা, এখন এটার দামটা আমি কেমনে সেট করব, তো আমি যাব কোথায়, এই বাল্ক অ্যাকশনে, ঠিক আছে। যাওয়ার পরে করব কি, এটা কি আমার রেগুলার প্রাইস, সাপোজ এটা রেগুলার প্রাইস আপনার 1400 টাকা, দিয়ে আমি এটা ওকে দিয়ে দিলাম। এরপরে কি আছে আমার সেল প্রাইস, এই সেল প্রাইসটা কত আমার সাপোজ আর কি 1000 টাকা, মানে এটা আমার আর কি ডিসকাউন্টেড প্রাইস দিলাম। দেওয়ার পরে আমি আপনার এখানে এটা পাবলিশ করে দিলাম, ঠিক আছে, ওকে। এখন যদি আমি এই প্রোডাক্টে যদি ক্লিক দেই, এই প্রোডাক্টে যদি আমি আর কি ক্লিক দিই, তাহলে দেখেন আমার এই সাইজ সহ কিন্তু চলে আসছে। এরপরে আমি এখান থেকে কিন্তু বাই নাও করতে পারবো। এখন ফার্স্টে আপনি একটা প্রোডাক্ট আপনি আপলোড করলেন, তা ব্যাপারটা কিন্তু এর মানে এই না যে আপনাকে সব সময় ওই সাইজগুলো অ্যাড করতে হবে। আপনার সাইজ একটাই, সাপোজ আপনি কিডস যেগুলো আছে বোরকার সব সাইজ তো সেম, তাই না? মানে এই যে আর কি এইগুলো তো সেম, আপনার এই কি কি যেগুলো আপনার কিডস বোরকার যেগুলো সাইজ কিন্তু সেম, তাই না? সাইজ কিন্তু সেম। আপনি করবেন কি, এখন এই যে যেটা আমি করলাম, আপনি এইটারই করবেন কি ডুপ্লিকেট করবেন, ঠিক আছে। করবেন কি ডুপ্লিকেট করবেন। করার পরে কি সাপোজ এটার একটা নাম দিয়ে আমি একটা নাম দেবো আবার প্রিমিয়াম বেবি বোরকা, ঠিক আছে, বোরখা। আচ্ছা, তারপরে করবো কি, যেটা আছে লিঙ্কটা আমি এইটাই আবার কপি করব, এইটাই কপি করব, কপি করে আমি আপনার পেস্ট করে দিব। আচ্ছা, এটা আমার একটা গেল। আচ্ছা, এরপরে কি আমার যেটা ছবি আছে সেই ছবিটা আমি সাপোজ আপনার চেঞ্জ করলাম, আমি গুগল থেকে একটা ছবি সার্চ দিলাম, আপনার বেবি বোরখা লিখে সার্চ দিলাম, এখানে ইমেজে গেলাম, যাওয়ার পরে সাপোজ আমি আপনার এইটাই দিলাম, ঠিক আছে, এইটাই দিলাম, এটা দিয়ে আমি সাপোজ এটা আমি সেভ দিয়ে দিলাম, ঠিক আছে, এইটা আমি সেভ দিয়ে দিলাম। এই যেটা প্রোডাক্ট আমি সেভ দিলাম, এখন আমি এইটাই আপলোড দিব, এখন আমি এইটাই আপলোড দিব, আমি এখন এইটাই আপলোড দিব। এটা ওইটা যেন কই গেল বাপ, মানে গেল বাবুটা কই গেল দেখি তো, আচ্ছা বাবুটা পাইছি, ওকে। আমি আপনার এইখানে এসে এটা আপলোড করেছিলাম, ঠিক আছে, যেটা আমি নিউ ছবিটা। এখন যদি আপনার দাম, এখন আপনার সাইজ তো সব সেম, তাই না? তো আপনার এইখানে কিন্তু এবার যাওয়ার দরকার নাই, ঠিক আছে? কারণ কি, আমার সাইজ যা আছে তাই কিন্তু দেওয়া আছে। আবার এই যেগুলো আর কি ভ্যারিয়েশন আছে, ওইগুলোতে কিন্তু যাওয়ার দরকার নাই। আপনি যদি দাম সেম থাকে তাহলে তো সেম থাকলো, আর যদি ক্যাটাগরি সেম থাকে সেম তো থাকলো। এখন যদি আপনার দামটা ভিন্ন হয় তো আপনি কি করবেন, আপনি আবার এখানে যাবেন। সাপোজ এটার দাম কত, আমি দিলাম আর কি 1800 টাকা দিলাম আর কি রেগুলার প্রাইস, ঠিক আছে? আর আপনার সেল প্রাইস অথবা ডিসকাউন্টেড প্রাইস কত, আমার এখানে ডিসকাউন্টেড প্রাইস আমি দিলাম সাপোজ 1200 টাকা, ঠিক আছে, দিলাম। দেওয়ার পরে আমি আপনার এটা পাবলিশ করে দিলাম। ঠিক একইভাবে আপনার থ্রি পিসের ক্ষেত্রে কিংবা অন্য কোনো ড্রেসের ক্ষেত্রে আপনি এভাবে কিন্তু আপলোড করতে পারবেন। সাপোজ এইখানে আমি কি দিলাম, এইখানে আমি দিলাম কি প্রিমিয়াম থ্রি পিস। ফার্স্টে করবো কি, আমি একটা ছবি আপলোড দিব, একটা থ্রি পিসের একটা ছবি আপলোড দিব, ঠিক আছে? সাপোজ আমি আপনার এইটা আমার সেই থ্রি পিস, এই ছবিটা আমি আপলোড দিলাম, ঠিক আছে? এটা আমার থ্রি পিস। আর এটা আমার কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে, ওমেন্স ফ্যাশন, এরপরে কি থ্রি পিস, এরপরে যদি হয় কামিজ তো কামিজ, তাহলে নাই, জাস্ট আপনি এখানে থ্রি পিস দিয়ে রাখেন। আচ্ছা, তা এর পরের কাজটা কি, যেহেতু এটার আমার সাইজ আছে, এটা আমি কি দিব, এটা আমি দিব আর কি ভ্যারিয়েবল আর কি প্রোডাক্ট দিব, ঠিক আছে? আচ্ছা, এটা আমার গেল। এরপরে আমার কি আসলো, এরপরে আমার আসলো কি যে অ্যাট্রিবিউট। ঠিক একইভাবে আমি এখান থেকে আবার সাইজে যাব, গেলাম সাইজে। আচ্ছা, সাইজে গেলাম। আচ্ছা, এখন দেখেন আমার একটা প্রোডাক্টের কিন্তু আপনার সাইজও থাকতে পারে, আবার কালারও থাকতে পারে, তাই না? তো এবার আমি আপনাকে সাইজ প্লাস কালার সহ দেখাবো। আচ্ছা, তো আমার এখান থেকে আমি 36 থেকে শুরু করলাম, 36, 38, 40, 44, 46, 48, ঠিক আছে? 48 আমি এখান থেকে এইগুলো সহ অ্যাড করে এই কয়টা সাইজ অ্যাড করলাম, ঠিক আছে? কিংবা 50 পর্যন্ত অ্যাড করে রাখলাম, আপনার যা লাগবে আপনি তাই নেবেন। আচ্ছা, তো এইটা আমার কি গেল, এটা আমার গেল সাইজ। সাপোজ আপনার আর কি কালারও আছে, কালার, ঠিক আছে, কালারও আছে। সাপোজ আপনার কালার কি কি আছে দেখেন, আমার এখানে অ্যাশ, ব্ল্যাক, ক্রিম সব কালার দেওয়া আছে। এটা সাপোজ আমার একটা অ্যাশ কালার আছে, একটা আছে ব্ল্যাক কালার, ঠিক আছে, কিংবা ব্লু কালার, এইটা দিয়ে আমি অ্যাড দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমি কোথায় যাব? এখন সাপোজ যদি আপনার কালার না থাকে, আচ্ছা আমি এরপরে কোথায় যাব? এরপরে যদি আমি এখান থেকে কি দিয়ে দিলাম, আর কি এলো ভেরিয়েশন আর অ্যাড করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, ঠিক একইভাবে আমাকে এখন কিন্তু এখানে একটা কাহিনী আছে, আপনার যেটা অ্যাশের জায়গায় আপনাকে করতে হবে কি, ওই অ্যাশের ছবি আপলোড করতে হবে। আপনার যেগুলোতে আপনার আছে অ্যাশ, সেইগুলো অ্যাশের ছবি আপলোড করবেন, আর যেগুলো আছে ব্লু, আপনি সেগুলোতে ব্লু আর কি ব্লু এর ছবি আপলোড করবেন। ঠিক এইভাবে সবগুলোতে আপনি যেগুলো আছে অ্যাশ, সেগুলো আপনি অ্যাশের ছবি আপলোড করবেন, ঠিক আছে। আর যেগুলো আপনার আছে ব্লু, সেগুলোতে আপনি ব্লু আর কি ব্লু এর ছবি আপলোড করবেন। তো এটা আমার গেল। ঠিক একইভাবে করতে হবে কি, আমাকে আবার প্রাইস সেট করতে হবে। সাপোজ আর কিলো 1400 টাকা, এটা আমার কি রেগুলার প্রাইস। আর আমার সেল প্রাইসটা কত দেখি, আমার সেল প্রাইসটা সাপোজ 1000 টাকা, 1000 টাকা দিয়ে আমি এটা ওকে দিয়ে দিলাম, ঠিক আছে। ওকে দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা আমি এখন পাবলিশ দিয়ে দিলাম। আচ্ছা, বাই চান্স দেখেন আপনার যদি আর কি কালার যদি না লাগে, তাহলে তো হিসাবটা খুবই সিম্পল। আপনি আপনার যেটা কালার সেটা তো আর কি কোনো দরকার নাই, তো কালার আমি এখানে বাদ দিলাম। আবার আমি এখান থেকে ভেরিয়েশন আসলাম, ঠিক আছে। আসার পরে করবো কি, আমি যা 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 ছিল সবগুলো আর কি ডিলিট করে দিলাম, এখান থেকে সবগুলো এখান থেকে ডিলিট করে দিলাম। মানে অ্যাট্রিবিউটে গেলাম, আচ্ছা ভেরিয়েশনে গেলাম। এরপরে করবো কি যে জেনারেটর গেল ভেরিয়েশনে গেলাম, ঠিক আছে। আচ্ছা, এবার কালার কেন দেখি, তবে কালার তো আসার কথা না এখানে, হ্যাঁ, শুধুমাত্র সাইজের কথা। আচ্ছা, এটা আমি সেভ দিয়ে দিই, দাঁড়ান। এরপরে আমি যদি যাই দেখি, এরপর আমি গেলাম, আচ্ছা এই তো আমার চলে আসছে, ঠিক আছে। এখানে সাইজগুলো চলে আসছে। এরপরে আমি আবার একইভাবে করবো কি, প্রাইস অ্যাড করবো। সাপোজ এটার দাম দিলাম আর কি 1800 টাকা, আর আপনার এখানে সেল প্রাইসটা আমি দিলাম কত, সেল প্রাইসটা আমি দিলাম আর কি সাপোজ 1000 টাকা, ঠিক আছে। এটা দিয়ে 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 দিলাম। দেওয়ার পরে আমি আপনার এখানে আপডেট দিয়ে দিলাম। আচ্ছা, এখন দেখেন আপনার এখানে যদি আপনি যান, যেটা আর কি হলো বোরকা আছে, যদি আপনি কিডস বোর আর কি হলো আর কি বোরকাতে যান, দেখবেন কি আপনার এই যেটা ক্যাটাগরিতে সবগুলা কিডস বোরকা আপলোড হয়ে আছে। আপনি যদি ঠিকঠাক ভাবে আপলোড দেন তাহলে কিন্তু অটোমেটিক এখানে আপলোড হয়ে যাবে, আপনি কোনো কষ্ট করতে হবে না। আচ্ছা, এটা একটা গেল। আচ্ছা, এরপরে দেখেন সাপোজ একজন আপনাকে অর্ডার করলো, তো এখন তার ফোন নাম্বার আপনি কেমনে দেখবেন? আপনি যাবেন কোথায়, এইখানে। এইখানে যদি আপনি এই আই বাটনে যদি আর কেউ ক্লিক দেন, দেন আপনি তার সে কি অর্ডার করছে, কি কালার অর্ডার করছে, কি সাইজ অর্ডার করছে, সবকিছু কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। খুবই সহজ একটা বিষয়। তারপরে আপনি তার কুরিয়ার স্কোর যদি দেখে যদি ভালো মনে হয়, দেন আপনি এখান থেকে সেন্ড বাটনটা একটু আগে দেখালাম, সেটাতে ক্লিক দিলেই অটোমেটিকলি ঠিক আছে আপনার এইখানে গিয়ে এটা অ্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যদি আপনি এখানে যদি যান যে আর কি কনসাইনমেন্টে যান, কনসাইনমেন্টে যান, ঠিক আছে, দেন আপনি অলে গেলে আপনি দেখবেন যে এইগুলা কিন্তু চলে আসছে, ঠিক আছে। আপনি কাইন্ডলি এই যে দুইটা অর্ডার কিন্তু ভাই আর কি পাঠায় নাই, দুইটা কিন্তু আর কি ডিলিট করে দেন, ঠিক আছে। এটা আমি জাস্ট টেস্ট পারপোসে আর কি অর্ডার করছি, ঠিক আছে। আপনি এখানে ক্লিক দিলে আপনার এখানে কিন্তু চলে আসবে।
এখন এই ছিল আপনার ওয়েবসাইটের ওভারভিউ। আচ্ছা, এখন সাপোজ আপনার আপনার এখানে একজন আর কেউ কাজ করে, ঠিক আছে, আপনি তাকে অ্যাক্সেস দিবেন, তো আপনি তাকে তো ফুল অ্যাক্সেস তো আর কেউ দিবেন না। আপনি কিংবা আমি আপনাকে তো এখন একটা আইডি পাসওয়ার্ড দিব, আপনি সেখান থেকে আরেকটা অ্যাডমিন আর কেউ ক্রিয়েট করে নেবেন। ফার্স্টে কি দিবেন? ইউজার নেম, এরপর দিবেন কি ইমেলটা, এরপরে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, ওয়েবসাইটের কোনো প্রয়োজন হয় না। এরপরে একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। এরপরে দেখেন তাকে আপনি কি অ্যাক্সেস দিবেন। যদি আপনি অ্যাডমিন চান দেন আপনি এই অ্যাডমিনিস্ট্রেটর কিন্তু আপনি এখানে আর কি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে, যদি আপনি অ্যাডমিন হিসেবে চান, ফাইন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি আরেকটা ইউজার কিন্তু ক্রিয়েট করতে পারবেন খুবই সহজ হিসেবে। আমি I hope আপনারা দেখলে আপনাদের পারার কথা, মানে তারপরে যদি কোনো সমস্যা হয় আমি তো আছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।